হ্যালো গাইস, আমরা কেন এরকম মরার মতন পড়ে আছি দেখেন, সবাই লোটর পটর খাচ্ছে, একজন দৌড়াচ্ছে, একজন বেড়াচ্ছে। উফ, আর সহ্য করতে পারছি না। আমাদের 3 দিন হলো রাত্রে কারেন্ট থাকে না, দিনে কারেন্ট থাকে না, এখন বিকেল, এখনও কারেন্ট নাই। অন্ধকারে ভূতের মতন আমরা এর জন্য সারাক্ষণ শুয়ে বসে গড়াগড়ি পারি। উফ গাইজ, আপনার এই দিদি একদম পাগল তো হয়েই গেছে, তার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে আধমরা হয়ে গেছি। আমরা টিকতে পারছি না গাইজ, এইভাবে থাকা যায় এই গরমে? রাত দিন 24 ঘন্টা কারেন্ট নাই, 3-4 দিন হয়ে গেল। এখন আমরা হাঁসফাঁস করছি, হাঁসফাঁস। কারেন্টে দেখা নাই রে, কারেন্টে দেখা নাই, কারেন্টে দেখা নাই রে, কারেন্টে দেখা নাই। উফ, সারাদিন ধরে আমি হাঁপাস টাপাস করছি আর মাথা চাপড়াচ্ছি রে। সকালে উঠা আমি দেখি কারেন্টের দেখা নাই, রাত্রিরেও কারেন্ট নাই, সকালেও কারেন্ট নাই, দুপুরেও কারেন্ট নাই। 4-5 দিন হলো আমাদের বাড়ি কোনো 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 কারেন্টের চেহারাই দেখা যাচ্ছে না। দেখুন, একজন হাত পাখা নিয়ে লটকায় রয়েছে, লোটে মাছের মতন হাওয়া খাচ্ছে, আর একজন আমার কথা শুনতেছে মুখে হাত দিয়ে। ও গাইজ, আমার মনে হচ্ছে উফ, আমি সত্যি মনে হচ্ছে আমার মাথায় সিট হয়ে গেছে।
গাইস দেখুন একটা হয়ে গেল। ঠিক বলেছেন গাইস।
উফ, এর
আমাদের
জন্য আমি আপনাদের কোনো ভিডিও বানাতে পারতেছি না, ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলতে পারতেছি না, সব কিছু আমার তেতো তেতো লাগতেছে। উফ, তোকে দেখাবো না? দেখেন দেখেন গাইজ, দেখেন চুলমুল আগলা ভূতের মতন চেহারা।
দেখেন।
উফ, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না সহ্য করতে। এখন বন্ধুরা, কে কে আমাকে ভালোবাসেন একটা করে কমেন্ট দিয়ে বলুন, আর কোথায় থাকেন, আমাকে আপনাদের বাড়ি প্লিজ নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা।
যদি এসি থাকে খুবই ভালো, এসি না থাকলেও ফ্যান থাকলেও কোনো অসুবিধা নেই। আমি ফ্যান না থাকলেও এটা তালায় পাখা দেবেন। তো আমি বাবা আমাকে ভালোবেসে আমার বন্ধুরা নিয়ে গেছে, আমি আমার বাড়িতে আমি আর থাকতে পারছি না। এখানে এখানে লাইটের কাজ হচ্ছে, লাইটের কাজ, হ্যাঁ ভোল্টেজ বাড়াচ্ছে, ভোল্টেজ বাড়াতে যায় যে আমাদের ভোল্টেজ কমায় দিচ্ছে।
লাইটের কাজ, লাইটের কাজ। ঠাকুর
কেন রে বাবা, সরকারের লোক এত পাজি কেন? কেন শীতকালে এসব কাজ করে না? হ্যাঁ, আমি যদি মমতা দিদি হতাম আমি সবাইকে নেড়া করে করে ছেড়ে দিতাম, কিন্তু আমি পাচ্ছি না গাইজ, উপায় নাই, ইচ্ছা থাকলেও আমার উপায় নাই। এখন আমার কথাগুলো আপনাদের মনে হবে আমি পাগল, পাগলের প্রলাপ বকছি।
কোনো কিছু ভুল বললে আমাকে ক্ষমা করে দিয়ে পারেন, কারণ আমার এখন মাথা ঠিক নেই। আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, আমি কাজ কাম করা বন্ধ করে দিয়েছি, আমি শুধু শুচ্ছি, বসতেছি আর ঠাকুরকে ডাকছি, ঠাকুর কারেন্ট আয়, ও ঠাকুর কারেন্ট আয়। আমি একের থেকে 100 গুনতেছি, সরি 1 থেকে 100 গুনতেছি, আবার 100 থেকে 1 গুনতেছি। ছোটোবেলার মতন বলতেছি যে পেছনের থেকে সামনে গুনলে বলে তাড়াতাড়ি কারেন্ট আসে। সত্যি আমি পাগল। আমি চোখের সামনে দেখতেছি লোকগুলো মোটা তার লাগাচ্ছে, তারপরে কী সব নষ্ট ফষ্ট হয়ে গেছে, ওগুলো সে সারাই করতেছে। উফ, আমি আর পারতেছি না বন্ধুরা। হ্যাঁ, আমাকে কেউ নিয়ে যান আপনাদের বাড়িতে, যাদের বাড়ি ইনভার্টার আছে, যাদের বাড়ি এসি আছে, প্লিজ আপনারা কমেন্ট করে জানান আর আপনাদের ঠিকানা দেন। আমি কালকে আপনাদের বাড়ি যেতে চাই। যারা আমাকে ভালোবাসেন প্লিজ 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 কমেন্ট করেন, এই পাগলকে একটা কমেন্ট করে দেন। আজকের মতো নীতি সমাপ্ত। Bye bye, see you. আর কিছু বলার নাই, একটা করে লাইক দিয়েন।